বর্তমান সময়ে এনজো ফার্নান্দেস কেন সেরা মিডফিল্ডারদের একজন, সেটা আবারও প্রমাণ করলেন তিনি। গতকাল রাতে সাব হিসেবে নেমে দারুণ পারফরমেন্সে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন এই আর্জেন্টাইন। গোলটি দেখুন, মাঝ মাঠ থেকে রান করে গিয়ে ক্লিনিক্যাল ফিনিশিং। ম্যাচের ৭৯তম মিনিটে এসে লিয়াম ডেলাপের ক্রস থেকে আসা বলে দৌড়ে এসে কন্ট্রোলে নিয়ে বাঁ পায়ের ফিনিশিং, কি চমৎকার! এনজো মাঠে নামে গোল করার জন্যই, সাথে ট্রেডমার্ক সেলিব্রেশন। দৌড়ে গিয়ে দুপা ঘাসে এলিয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে চেলসি সমর্থকদের ভালোবাসার প্রতীক এঁকে দেখালো, যেন সমর্থকদের জানান দেয়া আমি আছি। এদিন প্রথম হাফে মাঠে দেখা যায়নি তাকে। দ্বিতীয় হাফের শুরুতে মাঠে নেমেই বেশ সক্রিয় দেখা যায় তাকে। শুরুতেই প্রথম ৫ মিনিটেই তিনটি সফল ট্যাকল, দুটি কি পাস, এরপর তো গোল করেই বসে রইলেন ম্যাচের আলোচনায়। কোচের জন্য স্বস্তি, দলের জন্য নির্ভরতা, এনজো যেন একাই ১০০। মাঝ মাঠ থেকে গোছালো আক্রমণে নেতৃত্ব দিলেও তার মন পড়েছিল ডিবক্সের ভেতরে, হলেও তাই মুহূর্তেই ফরওয়ার্ড বনে গেলেন তিনি। আর এলএএফসির গোলে শেষ পেরেকটি ঠুকে দেন তিনি। এনজো এই মুহূর্তে বেশ ভালো ছন্দে আছে। সেন্ট্রাল মিডফিল্ড সামলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নিজের দায়িত্ব পালন করতে দেখা যায়। সহজে বললে নিজের সহজাত খেলা থেকে বের হয়ে দলের জয়ে গোল করতে চেষ্টা চালিয়ে যান, যেমনটা গত ম্যাচে করেছেন তিনি। এনজোর খেলা শুধুই গতির না, বুদ্ধিরও। কখন বল ছাড়তে হবে, কখন দৌড়াতে হবে আর কখন ফিনিশিং দিতে হবে, সব মুহূর্তেই সঠিক সিদ্ধান্ত নিতে জানেন তিনি। একটা সময় মনে হচ্ছিল তিনি পুরো মাঠ মুখস্থ করেই মাঠে এসেছেন। এমন বুদ্ধিদীপ্ত খেলা এখনকার মিডফিল্ডারদের মধ্যে বিরল। আর্জেন্টাইন ফুটবলাররা যে বড় মঞ্চে কিভাবে জ্বলে ওঠেন তারই প্রমাণ এনজো। দলের বাকিদের যখন গতি কমে যাচ্ছিল, তখন তিনি একাই ছন্দ ফিরিয়ে আনলেন। জাতীয় দলের জার্সিতে যেমন বিশ্বকাপে পারফর্ম করেছিলেন, ক্লাবের জার্সিতেও যেন সেই ধারা বজায় রেখেছেন তিনি। শুধু শুধু তাকে কয়েকটি বড় দল নিজেদের দলে ফেরাতে চায়নি, তারা তার ট্যালেন্ট বুঝতে পেরেছিল। ফুটবলের প্রাণ হচ্ছে মধ্যমাঠ, আর সেখানে নির্ভরতার প্রতীক হিসেবে এনজোর মতো কাউকে পেলে নির্ভর থাকা যায়। মাঝ মাঠ থেকে যেমন বলের যোগান নিশ্চিত করা যায়, তেমনি দলের প্রয়োজনে গোলও করতে পারেন তিনি। এমন একজন মিডফিল্ডার আর্জেন্টিনা দলে থাকায় নিশ্চিন্তে স্কালোনি। তার এমন পারফরমেন্স আগামী দিনে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে কাজে দিবে। আপাতত আর্জেন্টিনা ভক্তদের মনে স্বস্তি এনজোর এমন পারফরমেন্সে। ক্লাব বিশ্বকাপ সবে তো শুরু, সামনে ম্যাচগুলোতে এমন ক্লিনিক্যাল পারফরমেন্স উপহার দিতে মুখিয়ে আছেন এই তারকা। হবেন চেলসির প্রধান game controller. Ahmed Hasnain Khan, Team Sports.